আচ্ছা ভাবুন তো একবার, কোনো নির্জন রাস্তায় আপনার গাড়িটা খারাপ হয়ে গেল আর ঠিক তখনই কোত্থেকে এক অচেনা লোক এসে সাহায্যের হাত বাড়িয়ে দিল। বিশ্বাস করবেন নাকি করবেন না? ঠিক এমনই এক গল্পে আজ আমরা ডুব দিতে চলেছি, যেখানে সাহায্য আর বিপদ দুটোই যেন হাত ধরাধরি করে চলে। চলুন হারান চৌকিদারের সেই রহস্যময় রাতের সাক্ষী হওয়া যাক। গল্পের কেন্দ্রে আছেন সুরঞ্জন, পেশায় একজন হরর ফিল্ম ডিরেক্টর। আর কি অদ্ভুত দেখুন, যে লোক ভূতের সিনেমা বানায় সেই কিনা ফেসে গেছে একেবারে সিনেমার মতো একটা পরিস্থিতিতে। হয়েছেটা কি, উনি লোকেশন দেখে ফিরছিলেন পুরুলিয়ার একটা শুনশান হাইওয়ে দিয়ে। হঠাৎই মাঝরাস্তায় বাড়িটা গেল বিগড়ে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কনকনে ঠান্ডা হাওয়া, আর ফোনের নেটওয়ার্ক সেটাও গায়েব। মানে যাকে বলে একেবারে অসহায় অবস্থা। যখন মনে হয় যে এর চেয়ে খারাপ আর কিচ্ছুই হতে পারে না, ঠিক তখনই তো আসল খেলা শুরু হয়, তাই না? সুরঞ্জন তো গাড়িতে বসে প্রায় হাল ছেড়েই দিয়েছেন, ভাবছেন সকাল পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কোনো গতি নেই। আর ঠিক সেই মুহূর্তে গাড়ির জানালায় পড়ল একটা টোকা। ঘুটঘুটে অন্ধকারের মধ্যে থেকে বেরিয়ে এলেন একজন লোক, হাতে একটা টিমটিমে হ্যারিকেন। নিজের পরিচয় দিলেন হারান চৌকিদার বলে। ভাবুন তো একবার অবস্থাটা, এই সাহায্য কি আশীর্বাদ নাকি কোনো নতুন বিপদ? সুরঞ্জনের মনে কিন্তু আশা আর ভয় দুটোই একসাথে কাজ করতে শুরু করে দিয়েছে। তো সুরঞ্জনের অবস্থাটা বেশ গোলমেলে। একদিকে এই নির্জন রাস্তায় একা রাত কাটানোর ভয়, অন্যদিকে এই অচেনা লোকটার সাথে এক অজানা জায়গায় যাওয়ার ঝুঁকি। কোনটা বেছে নেবেন তিনি? দুটোই তো সমান বিপজ্জনক মনে হচ্ছে, তাই না?
হারানের এই প্রস্তাবটা সুরঞ্জনকে একটা কঠিন সিদ্ধান্তের মুখে ফেলে দিল। এখানে এই ঠান্ডায় জমে মরে যাওয়ার চেয়ে একজন অচেনা লোকের আস্তানায় রাত কাটানো কি বেশি ভালো অপশন? শেষমেশ সুরঞ্জন ভাবলেন ঝুঁকি তো নিতেই হবে। তিনি দ্বিতীয় পথটাই বেছে নিলেন। তো হারানের কুড়ে ঘরে পৌঁছে সুরঞ্জন যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। হারান তাকে খাবার দাবারও দিল, সময় কাটানোর জন্য শুরু হলো ভূতের গল্প। কিন্তু একটা সাধারণ গল্পের আড্ডা যে কখন একটা অদ্ভুত অস্বস্তিকর দিকে মোড় নিতে শুরু করল, সেটা সুরঞ্জন নিজেও টের পেলেন না। কথাবার্তা কিন্তু বেশ জমে উঠেছিল। সুরঞ্জন মানে ভূতের সিনেমার ডিরেক্টর, সে তো নিজের অভিজ্ঞতা থেকেই গল্প বলতে শুরু করল। বিশেষ করে ওই বৃদ্ধাশ্রমের ঘটনাটা, যেখান থেকে তার অ্যাসিস্ট্যান্ট রনি হঠাৎ গায়েব হয়ে গিয়েছিল। কিন্তু হারানের মন্তব্যগুলো ছিল কেমন যেন অন্যরকম, রহস্যময়, অদ্ভুত। মনে হচ্ছিল উনি শুধু গল্প শুনছেন না, বরং ওই অদেখা জগৎটা সম্পর্কে অনেক বেশি কিছু জানেন।
আর এখানেই ব্যাপারটা কেমন যেন ভুতুড়ে হয়ে ওঠে। সুরঞ্জনের সিনেমার গল্প আর তার এখনকার বাস্তব পরিস্থিতি দুটো যেন হুবহু এক। পরিত্যক্ত জায়গা, অদ্ভুত ঘটনা, একজন নিখোঁজ মানুষ। মনে হচ্ছে না যে চিত্রনাট্যটা উনি সিনেমার জন্য লিখেছিলেন, সেটাই যেন এখন তার নিজের জীবনে সত্যি হচ্ছে।
গল্প যখন বেশ জমে উঠেছে, ঠিক তখনই বাইরে থেকে ভেসে এলো কিছু অদ্ভুত গলার আওয়াজ আর লাঠির ঠকঠক শব্দ।
আর সাথে সাথেই হারানের মুখটা কেমন গম্ভীর হয়ে গেল। সে বাইরে গিয়ে কি যেন একটা সামাল দিয়ে ফিরে এলো, আর ফিরেই সুরঞ্জনকে দিল চূড়ান্ত হুঁশিয়ারি। এই কথাটা শোনার পর সুরঞ্জনের বুকের ভেতরটা কিন্তু রীতিমতো কেঁপে উঠল। কিন্তু নিষেধ করলে কি আর মন মানে? সুরঞ্জনের মনে সন্দেহটা পোকার মতো কুড়ে কুড়ে খাচ্ছিল। কিছু তো একটা গণ্ডগোল আছে। এই চৌকিদার, এই রাজবাড়ি, সব কিছুর পেছনেই একটা বড় রহস্য লুকিয়ে আছে। তাই যেই না হারান আবার হ্যারিকেন হাতে বাইরে গেল, সুরঞ্জন আর থাকতে পারলেন না, লুকিয়ে লুকিয়ে তার পিছু নিলেন।
রাজবাড়ির ভেতরে ঢুকতেই সুরঞ্জনের কানে এলো একটা কান্নার আওয়াজ, আর আওয়াজটা কেমন যেন চেনা চেনা লাগছে। শব্দটা অনুসরণ করে উনি একটা বন্ধ ঘরের সামনে এসে দাঁড়ালেন, আর দরজার ফাঁক দিয়ে ভেতরে যা দেখলেন তাতে ওনার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল।
ঠিক তাই, ঘরের ভেতরে আর কেউ নয়, তারই নিখোঁজ অ্যাসিস্ট্যান্ট রনি। সেই রনি যে মাসখানেক আগে ওই বৃদ্ধাশ্রমের শুটিং থেকে উধাও হয়ে গিয়েছিল। সে ভয়ে থরথর করে কাঁপছে, আর মেঝের উপর থেকে কিসের যেন বিদঘুটে কালো দাগ ঘষে ঘষে তোলার চেষ্টা করছে।
সুরঞ্জনকে দেখা মাত্রই রনি কান্নায় ভেঙে পড়ল আর চিৎকার করে জানালো সেই ভয়ঙ্কর সত্যিটা। বলল, পালাও সুরঞ্জন, এরা মানুষ নয়, এরা সব আত্মা।
এই আত্মারা আসলে কারা জানেন? এরা হল সেই বৃদ্ধাশ্রমের হতভাগ্য বাসিন্দাদের আত্মা, যাদেরকে তাদের নিজের ছেলেমেয়েরাই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। মৃত্যুর পর ওই ভাঙা বাড়িটাই ছিল তাদের একমাত্র আশ্রয়। কিন্তু সুরঞ্জনের ফিল্ম ইউনিট সেখানে গিয়ে তাদের সেই শেষ শান্তিতেও ব্যাঘাত ঘটায়।
আর ঠিক তখনই অন্ধকারের ভেতর থেকে বেরিয়ে এলো সারি সারি বিকৃত মুখ। তাদের গলায় শুধু কষ্ট নয়, ছিল প্রতিশোধের আগুন। তাদের কথাগুলো ছিল স্পষ্ট, ছেলেরা আমাদের তাড়িয়েছে, আর তোরা এসেছিস আমাদের শান্তি নষ্ট করতে। তোদের কাউকেই ছাড়া হবে না।
আর এই চরম মুহূর্তে সামনে এলো হারান চৌকিদার, আর খোলসা হল তার আসল পরিচয়। সে কোনো সাধারণ চৌকিদার নয়, সে এই ইহলোক আর পরলোকের সীমানার প্রহরী, একজন দ্বাররক্ষক যে এই অতৃপ্ত আত্মাদের পাহারা দেয়।
আর তারপরেই হারান একটা কাজ করল, ফুঁ দিয়ে নিভিয়ে দিল তার হাতের হ্যারিকেনটা। সাথে সাথে গোটা ঘরটা ভরে উঠল অট্টহাসিতে। সুরঞ্জন বুঝে গেলেন এবার দৌড়তে হবে, পালানো ছাড়া আর কোনো পথ খোলা নেই।
এক মুহূর্ত দেরি না করে সুরঞ্জন রনির হাতটা শক্ত করে ধরে অন্ধকারের মধ্যে দিয়ে ছুট লাগালেন। এটা ছিল তাদের জীবনের দৌড়, বাঁচার জন্য মরিয়া এক দৌড়।
পিছনে তাকানোর উপায় নেই, কারণ পিছনেই তাড়া করে আসছে সেই প্রেতাত্মার দল। তাদের সম্মিলিত চিৎকারে রাতের নিস্তব্ধতা যেন চিরে যাচ্ছে। মনে হচ্ছে ওই ভৌতিক স্বরগুলো যেন চারপাশ থেকে তাদের ঘিরে ধরছে।
একদম রুদ্ধশ্বাসে তারা ছুটছে। লক্ষ্য একটাই, রাজবাড়ির গেট। ওই সীমানাটা পেরোতে পারলেই মুক্তি, হয়তো এই ভয়ঙ্কর রাতটার শেষ হবে।
শেষ পর্যন্ত তারা সীমানা পেরোতে পারল। হাঁপাতে হাঁপাতে সুরঞ্জন যখন পিছনে তাকালেন, তিনি যে দৃশ্যটা দেখলেন সেটা হয়তো কোনোদিনও ভুলতে পারবেন না।
হারান চৌকিদার শান্তভাবে লণ্ঠন হাতে সীমানার ওপারে দাঁড়িয়ে, আর তাকে ঘিরে রয়েছে সেই অতৃপ্ত আত্মার দল। তারা যেন চিরকালের জন্য ওই জায়গাটায় বাধা পড়ে গেছে।
এই গল্পটা শেষে একটা প্রশ্ন রেখে যায়, তাই না? যে জায়গাগুলোকে আমরা পরিত্যক্ত, ভাঙাচোরা বলে এড়িয়ে যাই, সেগুলো কি সত্যিই ফাঁকা? নাকি সেখানেও আছে কোনো অদেখা প্রহরী, যে তার জগৎকে রক্ষা করার জন্য চুপচাপ অপেক্ষা করে? পরের বার এমন কোনো জায়গায় পা রাখার আগে আমাদের হয়তো দুবার ভাবা উচিত।